হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো, সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি, ঘর ঝাড়ার কাজে। আর না জানো তো, এই বর্ষার দিনে না ঘর অনেক না মাকড়সার জাল হয়, খুবই নোংরা হয়ে যায়।
আর
জানো তো এখন মেয়ে আছে বলে আমি সবসময় ঝাড়পোছ করতে পারি না। আর আগে তো মাঝে মাঝে ঝাড়তাম, এত নোংরা হতো না, তো অত গায়েও লাগতো না। আর এখন তো ছোট মেয়ে, তো সবসময় ঝাড়া হয় না, পরিষ্কার হয় না, অনেকদিন পর পর ঝাড়তে হয়। এখন প্রচুর নোংরা হয়ে যায়। আর আমার জন্য তো প্রচুর মানে পরিশ্রম হয়ে যায়। আর এখন না এত পরিশ্রম করতেও পারি না, তো বেশি মানে কাজ করলে না আমার না পেটে ব্যথা উঠে যায়। তো কি করব, করতে তো হবেই, নোংরার মধ্যে থাকতেও পারি না। আর এই যে প্রচণ্ড কাঠের গুঁড়া পড়ছিলো বলে আমি দেখো চোখে চশমা পরে নিয়েছি, মানে চোখে যাচ্ছিলো উড়ে উড়ে, দেখো চশমা পরে নিয়েছি। আর তারপর দেখি মা আমার জন্য ভাত পাঠিয়ে দিয়েছে। দেখো এদিকে মাংস, রাতে মাংস ছিল, আর মা যে ভাত পাঠিয়েছে, এটা চাল কুমড়ো মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট মতো করেছে। এখানেও দেখো ভাত, আর এই যে এখানে মাছের ঝোল, এই দিয়ে মা পাঠিয়ে দিয়েছে।
দেখো,
ভাত খাওয়া দাওয়ার পরে যে লেবু মাখা খাচ্ছি, তো পাশের বাড়ি কাকি মাখা করেছে, তো সবাই মিলে খাচ্ছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে আমি খাচ্ছি, কারণ আমি ভাত খেলাম, ভাত খেয়ে তারপরে খাচ্ছি। এই দেখো প্রচুর জামা কাপড় বেরিয়েছে, তো এগুলো যে কখন ধুবো আমি জানি না। তারপরে যে আমার মেয়েকে খাওয়াতে হবে, মেয়ের জন্য রান্না করতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, প্রচুর কাজ। দেখো ঘরে প্রচণ্ড নোংরা, ওই অবস্থায় আমি নোংরা অবস্থায় রেখে আমি মেয়ের জন্য খাবার বসিয়েছি। আর মেয়েকে আমি পাশের বাড়ির কাকির কাছে একটু রেখে এসেছি, আর এসে আমি এই যে মেয়ের জন্য খাবার বসিয়েছি। মেয়েকে নিয়ে আমার এগুলো এগুলো করতে হচ্ছে। যখন আমি ঘর যাচ্ছিলাম তখন মেয়েকে নিচে মানে এক জায়গায় পরিষ্কার করে সেখানে বসে খেলনা দিয়ে আমি এদিকে কাজ করছি। কি করবো বলো, একা হলে যা হয়। আর ওদিকে দেখো মেয়ের খাবার বসিয়ে রেখে এসে আমি এদিকে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মেয়েকে খাওয়াবো। এর মধ্যে দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে পড়েছে। তারপরে যে মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে আমার অনেকটাই লেট হয়েছে। তারপরে ঘুম থেকে কতবার উঠেছে পড়েছে, ওকে আবার খাইয়েছি, তারপর আবার ঘুম পাড়িয়েছি। এই করতে করতে দেখো আমার সাতটা বেজে গেছে। আবার আমি সেই নাইটিটা পরে নিলাম, পরে নিয়ে আবার কাজে লেগে পড়লাম। বলো তো কি, একা বাচ্চাকে নিয়ে ঘরের কাজ করা খুবই কষ্টকর হয়ে যায় জানো তো। আর আমার মেয়েটা না শুধু কান্না করে, ওকে কোলে নিয়ে ঘোরো চুপচাপ থাকবে, শুধু কোলে নিয়ে ঘুরতে হবে, ওর পাশে বসে থাকতে হবে। কি করবো, ওইভাবেই কাজগুলো করছি। যেই কাজ আমার ধরো দু ঘন্টায় হয়ে যাবে, সেই কাজ আমার সারাদিন লাগছে। তো কি করবো, এইভাবে করছি, এইভাবেই চলতে হবে।
আর ওই জুতোটা দেখতে পারলে, ওই জুতোটা না বিয়ের আগে কিনেছিলাম, খুব পছন্দের। তখন এই জুতোটা না খুব
চলতো, তো বেশি একটা কিন্তু পরিনি, দুই একদিন পরে ঘরে রেখে দিয়েছিলাম। তো তারপর দেখি ঘরে থেকে এরকম নষ্ট হয়ে গেছে, তো ওটা তো আর পরা যাবে না। তারপরে যে একটা আলমারির উপরে শাড়ি দিয়েছিলাম, সেটা ইঁদুরে কেটে কি অবস্থা করেছে। তারপর দেখো এই যে মেয়ের মেডিসিনগুলো, এগুলো তো খুব দরকারি, তো এগুলো যখন তখন প্রয়োজন হয়, তো এগুলো গুছিয়ে রাখতে হবে।
তারপরে এই যে দেখো ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘরটা না খুব বালু কিচকিচ করছে, তো মুছছে। তারপর আমি যাবো স্নান করতে। আর তোমাদের দাদাভাইয়ের কাছে মেয়ে আছে, তো আমি যাবো এখন স্নান করতে।
এখন বাজে নটা, নটার দিকে আমি স্নান করে ঘরে আসলাম। আর আজকে আর কোনো কাজই করিনি, তো অনেক জামা কাপড় জমেছে, সেগুলো আজকে আর ধুইনি, মানে রাত্রি হয়ে গেছে অনেক, তো ওগুলো কালকে ধোবো। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই কতগুলো আমি জামা বের করেছি, মানে জামা কাপড় কাচার জন্য বের হয়েছে। চলো তো দেখতেই পারলে কতগুলো জামা কাপড় হয়েছে, সেগুলো কালকে কাচতে হবে। আর এখন যাবো আমি মেয়েকে আনতে, ও গেছে দাদা বাড়িতে, ওকে এনে খাইয়ে তারপর আমাকে রান্না করতে হবে। রান্না বলতে শুধু ভাত করতে হবে, সবই তো আছে, মা অনেকগুলো করে পাঠিয়ে দিয়েছে। আর দুপুরবেলা আমি খাইনি, মানে খেয়েছি তখন হচ্ছে সাড়ে বারোটা একটা হয়েছে তখন খেয়েছি, আর দুপুরে আর হয়নি, তো একবারে রাতে খাবো। তো আগে যাই মেয়েকে নিয়ে আসি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে।
যে দেখতে পাচ্ছ মেয়েকে নিয়ে এসেছি, এসে তারপর আমি ভাত করে যে মেয়েকে নিয়ে বসে আছি। আর জানো তো মেয়েকে নিয়ে কাজ করতে আমার এরকমই হয়, সারাদিন কেটে যায়, মেয়েকে সামলাতে হয়, এদিকে কাজও করতে হয়, কী করবো বলো একা একা। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমাদের টাটা।